24-এর লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনও ঘোষণা হয়নি। তবে কেন্দ্রের শাসক দল bjp প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। গত রবিবার 42টি লোকসভা কেন্দ্রের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা প্রকাশ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। চেনা মুখের পাশাপাশি একাধিক নতুন মুখ এবং জনপ্রিয় তারকাকে এবার টিকিট দিয়েছে জোড়া ফুল শিবির। স্বাভাবিকভাবেই বাংলার বাকি আসনগুলিতে bjp কাকে দাঁড় করাবে সেদিকেই এখন নজর। ইতিমধ্যেই গেরুয়া শিবিরের দ্বিতীয় প্রার্থী তালিকায় কাদের নাম থাকতে পারে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। তমলুক কেন্দ্রের পদ্মপ্রার্থী হিসেবে যেমন উঠে আসছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। অভিজিৎ গাঙ্গুলির নামে সেখানে দেওয়াল লিখনও শুরু হয়ে গিয়েছিল, যা নিয়ে হয় বিস্তর চর্চা। এরপর bjp-র তরফ থেকে সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখার কথা জানানো হয়। অন্যদিকে লোকসভা নির্বাচনের প্রাক্কালে ফুল বদল করেছেন তাপস রায়। জোড়া ফুল ছেড়ে পদ্মফুলে যোগ দিয়েছেন এই বর্ষিয়ান রাজনীতিক। শোনা যাচ্ছে, কলকাতা উত্তর কেন্দ্রে প্রার্থী করা হতে পারে তাঁকে। এই বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক bjp নেতা বলেন, কলকাতার আশেপাশে তাপস রায়কে এক প্রবীণ নেতার বিরুদ্ধে প্রার্থী করার ভাবনা চিন্তা চলছে। তবে কে প্রার্থী হবেন আর কে হবেন না, কেন্দ্রীয় নেতৃত্বের তরফে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। আলাদা করে তাই এই বিষয়ে কোনো মন্তব্য করব না। তাপস রায়ের মতো কৌস্তভ বাগচিও লোকসভা নির্বাচনের আবহে দল বদল করেছেন। কংগ্রেস ছেড়ে bjp-তে যোগ দিয়েছেন এই তরুণ আইনজীবী। শোনা যাচ্ছে, আসন্ন ভোটে তাঁকে পদ্মপ্রার্থী হিসেবে দেখা যেতে পারে। ওয়াকিবহাল মহলের একাংশের দাবি, কৌস্তভ তরুণ মুখ, সেই সঙ্গেই আইনজীবী হিসেবেও স্বতন্ত্র একটা পরিচিতি আছে তাঁর। সেদিক থেকে দেখলে তাকে টিকিট দেওয়ার কথা ভেবে দেখতে পারে দল। 24-এর লোকসভা ভোটে দেশের দুই প্রাক্তন ক্রিকেটারকে টিকিট দিয়েছে তৃণমূল। শোনা যাচ্ছে, bjp-র তরফ থেকেও ভারতের এক প্রাক্তন মহিলা ক্রিকেটারকে দাঁড় করানো হতে পারে। বাঙালি সেই ক্রিকেটারকে এক মহিলা প্রার্থীর বিরুদ্ধেই দাঁড় করানোর কথা ভাবা হচ্ছে বলে খবর। জানা যাচ্ছে, রাজনীতির আঙিনায় নতুন হলেও ক্রিকেটার হিসেবে বহু নারীর অনুপ্রেরণা তিনি। আর সেদিক থেকেও বিষয়টা ভেবে দেখা যাচ্ছে। এছাড়া bjp-র প্রথম প্রার্থী তালিকায় আসানসোল কেন্দ্রের প্রার্থী হিসেবে নাম ছিল পবন সিংয়ের। তবে তিনি নাম প্রত্যাহার করেছেন। সেই কেন্দ্র থেকে কাকে দাঁড় করায় পদ্মশিবির, সেদিকেও নজর থাকবে।